এখন যে প্রশ্ন দর্শক, এক হচ্ছে NCP এত টাকার মালিক হলো কিভাবে, দ্বিতীয় কথা হচ্ছে আওয়ামী লীগ যদি নিষিদ্ধের উদ্যোগ নেয়াই হয়, এরা চাপ সৃষ্টি করছে, আপনি বলছেন সরকারের ইন্টারনাল গেম এটি, চাপ সৃষ্টি হয় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে দেশের পরিস্থিতি কি দাঁড়াবে, কি এই ব্যাপারে আপনার একটু মন্তব্য জানতে চাই।
একটা কথাই বলে সাধারণ কথা, যাহা বা অন্য তাহা তিপ্পান্ন। যে লোকটা মারা গেছে তার শরীরের উপরে 9 মণ মাটি দেন আর 90 মাটি দেন, বহুত আসছে।
জি
আওয়ামী লীগ দল হিসাবে এখন যে জায়গায় আছে, আওয়ামী লীগ যদি তার রেজিস্ট্রেশন নষ্ট করা না হয় বা তাকে যদি নিষিদ্ধ ঘোষণা, রেজিস্ট্রেশন নষ্ট করা হয় এবং তাকে যদি নিষিদ্ধ করা হয়, তাহলে একটু আগে জায়গায় উঠবে। কারণ 9 মণ মাটি পড়লে ঘুমায় থাকবে, 90 মণ মাটি পড়লে একটু ভার হবে, কাজে দ্রুত উঠবার চেষ্টা করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে আওয়ামী লীগ দ্রুত আগাবে। আর নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের অ্যাট্রাকশন বেশি থাকে। কেন নিষিদ্ধ করলো? আরে আইসা পড়ছে আবার ওই নিষিদ্ধ দলটা আইসা পড়ছে।
জি জি
আপনাকে যদি এমনি অটোমেটিক কেউ হাঁটতে দেয়, কেউ আপনার দিকে তাকাবে না। কিন্তু 144 ধারা যদি আপনাকে বন্ধ রাখে, আপনি যদি হাঁটতে পারেন, তাহলে আপনার দিকে সবাই তাকাবে।
জি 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 জি।
এরা আওয়ামী লীগের খারাপ করতে গিয়ে খুব ভালো কাজটাই করতেছে। আওয়ামী লীগ দ্রুত আগাবে বন্ধ করে দিলে। এইগুলা ও পৃথিবীতে কোন দল কোনো কালে, এমনকি জামাত ইসলামের ব্যাপারে যখন করে, তখন আমি বলছিলাম যে বুকার বাচ্চারা যেগুলা করতেছে জামাত ইসলামকে আরো পপুলার করে দেয়। আওয়ামী লীগকেও তারা এটা করে কোনোদিন আটকাইতে পারবে না, কারণ নিষিদ্ধ করে কোন রাজনৈতিক দল আটকাইছে এটা আমার জানা নাই।
আচ্ছা, আমি গতকাল একজন সাংবাদিক আমার এখানে ছিলেন, বা মাসুদ কামাল সাহেব, তো তাকে প্রশ্ন করেছিলাম, তিনিও জামাত ইসলাম নিষিদ্ধের বিপক্ষে, আওয়ামী লীগ নিষিদ্ধেরও বিপক্ষে, আপনারও সেম আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমি একটা প্রশ্ন করেছিলাম যে জামাতে ইসলাম তো বাংলাদেশ চায়নি, জামাত ইসলামকে বাংলাদেশের স্বাধীনতায় তারা বিশ্বাস করে না, তারা পাকিস্তান যেতে চায়, পাকিস্তান হতে চায়, তাদেরকে নিষিদ্ধকরণ আর আওয়ামী লীগের নিষিদ্ধকরণ কি এক কিনা, এই বিষয়টি যদি একটু ব্যাখ্যা করেন। জি।
আমি তো সেই কথাটি বললাম যে জামাত ইসলামের মতো একটা দল যারা রিয়েলি বাংলাদেশে ওইভাবে বিশ্বাস করে না, তাদেরকে এই আওয়ামী লীগের মতো সরকারের থেকে বন্ধ করতে পারলো না। আর এরা 6 6 36 হয় না, 7 দুগুণে 14 হয় না, দুইটা মানুষ, এরা কইব আর আওয়ামী লীগ বন্ধ হয়ে দেব। আওয়ামী লীগের একটা ইউনিয়নে যত লোক জমা করতে, ফ্রি ছাড়ো, একটা ইউনিয়নে যত লোক জমা করতে পারবে এরা শাহবাগে অত লোক হয় নাই। কি বলেন আপনি?
আচ্ছা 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 আচ্ছা।
আওয়ামী লীগের একটা ওয়ার্ড মেম্বারের পিছনে অন্তত 200 লোক হাঁটে, আর ওই যে আমার ছেলেরা যে হাঁটে এদের পিছনে 17 জন লোক হাঁটে, আর 9 জনে বক্তৃতা করলে 6 নং 54 জন লোক।
জি
কাজে এদেরকে এটা ব্যবহার করা হচ্ছে, কারণ এদেরকে ব্যবহার করা হচ্ছে, এদের ইমেজটা এখনো
জি জি। তবে হুম
খুব বেশি কালো হয় নাই, সবাই মনে করতে সাহসী ছেলে।
জি।
এদেরকে কেন্দ্র করে যে জামাতের ইমেজ, যে কালো ইমেজ, জীবনে কোনোদিন জামাত নিজেরা ইলেকশন করে আল্লাহর রহমতে ক্ষমতায় যেতে পারবে জীবনে।
আচ্ছা, আচ্ছা,
এবং তাদের ভোট আগে বলছিল বাড়ছে, 5ই আগস্ট পরে সবাই মনে জামাত ক্ষমতায় চলে যাবে, এখন তারা নিজেরাও বুঝে এখন ভোট হইলে আগের চেয়ে 1% কমবে, কারণ মানুষ চিনে ফেলছে যে 54 বছরেও তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই, চরিত্র একই আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি, জি।
হ্যাঁ, কাজে এই জামাতের অবলম্বনটা হলো এই ছেলেগুলো। আবার অন্যান্য যে রাজাকারের দলগুলো বা সন্ত্রাসী বা চাঁদাবাজি বা জঙ্গি দলগুলো, তাদের অবলম্বন এই ছেলেগুলো।
আচ্ছা, আচ্ছা।
ছেলেগুলোর নিজস্ব কোনো দল, ওই যে NCP বলে, NCP এখন সব মিললে সারা বাংলাদেশে কত হবে আমি জানি না, তবে একটা কথা বলতে পারি, তারা যে কোনো নেতা, তাদের নেতার নাম তো নাহিদ ইসলাম, বা ওই যে জমিদারের ছেলে পঞ্চগড়ের,
এই হ্যাঁ, সার্জিস, সার্জিস। ওই যে ইয়ের ছেলে, ইয়ের নাতি, ওই যে আমাদের সুলতান সুলেমানের নাতি উনি।
আর ওই যে
জি।
হ্যাঁ সুলতান পরিবারের নাতি। এরপরে ওই যে এরা ভোট করলে একটা মেম্বার তো 2500 ভোটে পাশ করে, কোন এমপি এলাকাতে এরা 2500 ভোট পাবে না, মেম্বারের ভোট পাবে না। কাজে এদের সম্পর্কে আমি কিছু বলতে, এরা একদিন বুঝবে।
আচ্ছা, আচ্ছা। না, আপনি একজন সিনিয়র মানুষ হিসেবে আপনার কাছে এখন একটা প্রশ্ন করি, দেশবাসীও জানতে চায়, তরুণ সমাজ জানতে চায়। আপনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, এখন মানুষের পক্ষে কথা বলেছেন, সবসময় মানুষকে নিয়ে কথা বলেছেন, দেশের মানুষকে নিয়ে কথা বলেছেন, আপনার একটা ভূমিকা আছে। সেই ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের যে দুরবস্থা, বর্তমানে ছেলে মেয়েরা যেভাবে রাস্তায় নেমে আসছে, রাস্তা থেকে আর স্কুলে কলেজে যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কেমন হতে পারে, দেশবাসীর কাছে এটা কি সিগন্যাল, এটা নিয়ে আপনি বিভিন্ন সময় বলেছেন, আবার যদি একটু বলেন আমাদের দেশটি আসলে কোথায় যাচ্ছে? জি।
আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, আমরা আফগানিস্তানের দিকে যাচ্ছি।
জি,
আফগানিস্তান আল কায়দার এই শাসন আসার আগে 51% বিচারক ছিল আফগানিস্তানে মহিলা, 60% শিক্ষক ছিল মহিলা, এখন একজনও নাই।
জি,
এখন ক্লাস 5-এর উপরে মেয়েরা লেখাপড়া করতে পারবে না। এখন আফগানিস্তানের 1/3 লোক রাতের বেলা না খায়া ঘুমায়।
জি,
আমি যদি মানে ভুল না বলে থাকি, আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা করেন। আমরা কোন দিকে যাচ্ছি এইটা বলাটা বড় কঠিন ব্যাপার। আমরা কিন্তু সেই দিকেই যাচ্ছি কিনা, কারণ চেতনার দিক থেকে আমরা কিন্তু সব হারায় ফেলছি। এইটা কোনো ওই যে মধ্যযুগের বর্বর চেতনার দিকে একদল মানুষ চলে যাচ্ছে এবং তাদের হাতেই দেশ চলে যাচ্ছে।
জি,
সেই কারণে এই দেশে কোনো, আমি তো সবসময় বলি একটা কথা, যে এক বাবার 3টা ছেলে থাকলে পরে একটা মৌলবী হইব,
হুম, হুম,
দুইটা স্কুলে যাইব। এই দেশে খালি মৌলবী আর এই ইফতার দিয়া মাদ্রাসা আর কৌমি মাদ্রাসায় পড়বে।
জি।
এই দেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, রিসার্চ, বিজ্ঞান, ডাক্তার এইগুলো থাকবে না। যে মোল্লারা একদিন কইতো যে যারা চন্দ্রে গেছে বলে বিশ্বাস করে এরা কাফের, আমাদের দেশের সন্তানরা চন্দ্রে যাওয়ার মতো জ্ঞান অর্জন করবে না, রিসার্চ করবে না, IT আমাদের বেঙ্গালুরুর চেয়ে আমাদের IT উন্নত হবে না। নাকি আমরা সব খালি এইখানে বসে বসে প্রত্যেক শুক্রবারে বায়তুল মুকাররম থেকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার করে বাইরিয়া খালি মিছিল করবো, যে মিছিলের সবটাই হলো মানে কি বলবো, এটা তো বলতে যে মিছিল সবটাই হলো মধ্যযুগে যাওয়ার একটা চিন্তা করার জন্য। আমি তো সবসময় তাদেরকে জিজ্ঞাসা বলি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন যদি জন্মগ্রহণ করতেন, উনি যদি এখন নবী থাকতেন, তাইলে বদর বা উহুদের যুদ্ধে কি উনি লাঠি নিয়ে যাইতেন কিনা, নাকি পাকিস্তান হিন্দুস্তানের যুদ্ধের মতো কামান বন্দুক নিয়ে যাইতেন?
জি, জি। জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
যুগের যুগের মানে প্রয়োজনকে যারা স্বীকার করে না এরা কি?
জি।
যুগের প্রয়োজনকে যারা স্বীকার, এরা কি?
জি, জি।
আমি যারা একটা মেয়ে লোককে গাছের মাঝে টাঙ্গাইয়া, মেয়ে লোকের প্রতীকী একটা একটা ছবি ওর মধ্যে গাছের মধ্যে টাঙ্গাইয়া জুতা দিয়া পিটায়, লাঠি দিয়া পিটায়, আমি তো মনে করি এরা কোনো মায়ের ঘরে জন্মগ্রহণ করেন, এরা আসমান থেকে পড়ছে। এবং কোন মা তাদেরকে পেটে নেওয়া উচিত না যে তোরা যেন আমাদেরকে এতই ঘৃণা করস, তোরা যেন আমাদেরকে এতই ঘৃণা করস, তাহলে তোদেরকে আমি পেটে নিব না। অথবা কোন স্ত্রী, ওই যে যারা এইসব পিটাপিটি করে যারা, আর মেয়েদেরকে যারা পতিতা বলে, বিশ্রী কথা বলে, যে ওই যে যারা নারী আইন যে মেয়েরা করছে এরা বেশ্যা পতিতা, আমরা শুনছি নিজে, যারা এইসব কথা বলে, মেয়েদের সবার বাড়িতে বাড়িতে বলা উচিত, এতই যদি আমরা খারাপ হই তোমরা আমাদের পেটে কোনো বাচ্চা দিও না, তোমাদের সন্তান আমরা নিব না, তোমরা যাও কোথায় সন্তান উৎপাদন করতে পারো গিয়ে দেখো।
জি। জি, জি।
এই this time will come. কারণ এই কথাটা আমার শিখাইছে কে শুনবেন আপনি, তিনজন ব্যারিস্টার, মহিলা ব্যারিস্টার রিড করার জন্য রেডি হয়েছে এই নারী নীতির ব্যাপারে।
জি।
তারা বলছে যে এই যে মোল্লা মুন্সিরা যে এত বকাবকি করে আমাদেরকে, আমরা কিন্তু একদিন ডাক দিব যে ওদের বাচ্চা কেউ নিবা না। আমার কথাটা খুব, দেশটা কিন্তু আমাদের এই যে দেশের নারী উন্নত না সেই দেশ উন্নত না, সে দেশের সভ্যতা উন্নত না, সে দেশ সভ্য হইতেও পারে না। যে দেশের মা উন্নত না সেই দেশের সন্তান উন্নত না।
অনেক ধন্যবাদ।
খুব কাজে আমরা এখন লাগছি কি মেয়ের আরে ফতোয়া দেওয়া, আর কোনো কাম নাই তো আমাদের। আমরা ফতোয়া দেওয়ার মধ্যে লাগে গেছি। আমরা কি লাগছে লেখাপড়া, এই বইয়ের মধ্যে লেখাপড়া কি হইব, আমরা কি লাগছি? রবীন্দ্রনাথ ঠাকুর বেটা মালাউন, এই বেটার বই পড়া যাবে না, এটা লুট করে নিয়ে যাবো গা, নিয়ে ফালাই দিব। নজরুল ইসলাম বেটা বিদ্রোহী আছিল, ইসলাম মানতো না, তার বই আমরা এই লাইব্রেরি লুট করে ফেলবো। আমরা চলে গেছি এই জায়গাতে, আমরা চলে গেছি এই জায়গাতে। আমরা শুধু সারা রাত আমরা ওয়াজ মাহফিল করব, শুনতে হবে সবাই আইসা, হ্যাঁ শুনবে, আমিও শুনবো, কিন্তু আমি যখনই বলবো যে আমি ওয়াজ মাহফিল শুনবো, কিন্তু আরেকজন তো ইচ্ছা করলে গানও শুনতে পারে, লালনের গান, সেটা সে শুনতে পারবে না কেন? আরেকজন বাউল গান শুনতে পারবে না কেন? আরেকজন কেন আব্দুল আলিমের গান নাই আরে নাই বাদাম তুললে শুনতে পারবে না কেন? আরেকজন কেন নাটক করতে পারবে না? আরেকজন কেন আবৃত্তি করতে পারবে না? আরেকজন কেন খেয়াল গাইতে পারবে না? আরেকজন কোন সংস্কৃতির সমস্ত চেতনার স্তরে যে ব্যক্ত জিনিসগুলো আছে সেই স্তরে তারা কেন গবেষণা করতে পারবে না? নাকি এইগুলা করলেই আপনারা এসে ঢিলাইবেন, এটা ভাঙ্গিয়ে দিবেন, মিছিল করবেন কি কি জনতার নামে? এটা আর কইলাম না। এই দেশটাকে আমরা সৃষ্টি করছিলাম মুক্তিযুদ্ধ করে,
ও তৌহিদি জনতা। হুম হুম।
ও তৌহিদি জনতা, তৌহিদি, আমি ভুলে গেছি, তৌহিদি জনতা।
জি জি, তৌহিদি জনতা। হুম।
সব শুধু তৌহিদি জনতা হবে, আর কোনো মানুষ হবে না।